টয়োটা নন ব্র্যান্ড নিতে চায়, তো সেই ক্ষেত্রে এই গাড়িটা বেটার।
হুম আপনাদের জন্য কিন্তু এটা হতে পারে বেস্ট গাড়ি।
প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল, আর ভিতরে পাচ্ছেন ইন্টেরিয়র বেস,
আর লাইট গ্লাস মোটামুটি সবকিছু অরিজিনাল।
কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, লাইটগুলো পাচ্ছেন অরিজিনাল,
মাত্র আট লক্ষ টাকার আশেপাশে চমৎকার কন্ডিশনের এই নিশান সানিটি পাবেন। অনেকে ভাবছেন ভাই এটা তো টয়োটা গাড়ি না, নিশান গাড়ি, এটা মনে হয় যে অন্য কোনো ব্র্যান্ড না, এটা জাপানিজ ব্র্যান্ডের গাড়ি, প্লাস আটের মডেলের গাড়ি, ডক্টর ইউজের গাড়ি, পেপারস কমপ্লিট সহকারে, মানে সিএনজি এলপিজি করা আছে ভাই না?
এলপিজি করা, সিকোয়েন্সিয়াল।
এলপিজি করা আছে। এক কথায় যারা পার্সোনাল ইউজ করার জন্য বা রেন্টে ইউজ করার জন্য গাড়ি খুঁজছেন, আপনারা চাচ্ছেন একটু চমৎকার কন্ডিশনের গাড়ি, কিন্তু চাচ্ছেন অলমোস্ট একটা probox এর টাকায় কিনবেন, আপনাদের জন্য কিন্তু এটা হতে পারে বেস্ট গাড়ি, নাকি ভাই?
জি ইনশাল্লাহ।
আচ্ছা তো ভাই আপনাদের লোকেশন কোথায়, কেমন আছেন আপনি বলেন?
আচ্ছা, আমাদের লোকেশনটা হলো উত্তর এগারো নম্বর সেক্টর, তিন নম্বর রোড, চৌত্রিশ নম্বর প্লট, হাউজে গাড়ি বাজার।
হাউসে গাড়ি বাজার।
আজকে যেটা নিয়ে আসছি সেটা হলো নিশান সানি দুই হাজার আটের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, সিকোয়েন্সিয়াল এলপিজি করা, পেপার ছাব্বিশ সাতাশ কমপ্লিট, চারটা টায়ারই নতুন, একদমই নতুন, নতুনের মতো না, নতুন।
পেপারস পেপারস কমপ্লিট আছে? নতুন না? আচ্ছা, নতুনের কাছাকাছি, নতুনই।
জি,
আচ্ছা, সামনে লাইট কি অরিজিনাল এগুলা?
সামনের লাইট অরিজিনাল।
অরিজিনাল লাইট আছে, বাম্পার ইনস্টল করা, রঙেরও তো কাজ কাম নেই না?
জি জি, রঙের কাজ কাম নেই তেমন।
রঙের কাজ কাম নেই।
গাড়িটা আবার ওয়াশ পলিশ হবে, চাকা কন্ডিশন ভালো।
চাকার কন্ডিশন ঠিক আছে? চাকার কন্ডিশন ভালো।
জি, আর ভিতরে
প্রতিটা গ্লাস, এই যে গ্লাসগুলো তো অরিজিনাল গ্লাস ভাই না?
আপনার যে কটা গ্লাস আছে ইনশাল্লাহ, সাইড গ্লাস থেকে শুরু করে প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল, আর ভিতরে পাচ্ছেন ইন্টেরিয়র বেস।
বেজ ইন্টেরিয়র পাচ্ছেন, এসি অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, এসি তো কমপ্লিট আছে নাকি?
জি, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো। জি, এসি কমপ্লিট। আর সিট কভারটা আমরা পুনরায় করেছি আর কি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন সুইচগুলো কিন্তু মাস্টার সুইচগুলো কাজ করে তো বরাবর না?
ইনশাল্লাহ গাড়িটা নিবে, চালাবে, সম্পূর্ণ কাজ কমপ্লিট আছে, করা আছে।
অ্যান্ড্রয়েড মনিটর কাজ করে, অল অপশন অটো না?
জি অবশ্যই, অল অপশন অটো।
সিসি হচ্ছে তেরোশো একত্রিশ, তেরোশো একত্রিশ, তার মানে মাইলেজও মোটামুটি কত, পনেরো কিলো যায় নাকি না?
সিসি তেরোশো একত্রিশ। আপনার সিকোয়েন্সিয়াল এলপি তো আপনার পনেরো যাবে।
সিকোয়েন্সিয়াল এলপিজি করা।
জি, আবার হ্যান্ড আর্মরেস্ট আছে, মিডল আর্মরেস্ট আছে।
আচ্ছা আচ্ছা, একটু ভিতরেরটা দেখাই দিই আপনাদেরকে। একদম টিপটপ ফ্রেশ কন্ডিশন বলা যাচ্ছে, বাম্পার নিশ্চয় করা, পিছনের লাইট গ্লাস মোটামুটি সবকিছু অরিজিনাল আছে। তো দেখাই আপনাদেরকে, দেখেন সবকিছু অরিজিনাল আছে। একটু ভিতরেরটা দেখাই দিই,
জি, ভিতরে হলো এলপিজি করা আছে, এলপিজি করা আছে, Sequential LPG
এলপিজি করা আছে, সিকোয়েন্সিয়াল এলপিজি করা। আচ্ছা, সিক্সটি লিটার না?
সিক্সটি।
এটা আসলে কাদের জন্য বেস্ট হতে পারে কোন?
এটা হলো মূলত যারা পার্সোনালি চিন্তা করে যে না আমি একটা x corolla না নিয়ে আরো কিছু কমের ভিতরে একটা গাড়ি চিন্তা করি, বা probox এর বাইরে গাড়ি চিন্তা করি, দেখা যায় অনেকে টয়োটা নন ব্র্যান্ড নিতে চায়, তো সেই ক্ষেত্রে এই গাড়িটা বেটার।
হুম আচ্ছা আচ্ছা, তো সামনে থেকে একটু দেখাই আপনাদেরকে, আমি একটু সামনে থেকে দেখাই দিব। এই যে চাকার কন্ডিশন বা ইঞ্জিন টিঞ্জিন ঠিক আছে নাকি এটা?
ইঞ্জিন কন্ডিশন খুবই চমৎকার।
হ্যাঁ,
আর ইঞ্জিন রুমটা আমি একটু দেখা দিই আপনাকে।
ইঞ্জিন রুমটা দেখাই দিবেন?
জি,
আচ্ছা চলেন, আমি ইঞ্জিন রুমটা একটু দেখাই দিতে চাই আপনাদেরকে। আসলে এই গাড়িটা ভাই দেখতে যতটুকু ফ্রেশ, শুধু বাহিরে ফ্রেশ তা না, ভিতরে তো মোটামুটি ফ্রেশ আছে। ইঞ্জিন থেকে স্টকটা নাকি অরিজিনাল ইঞ্জিনই আছে?
ইঞ্জিন স্টকটাই আছে, হ্যাঁ কয়েল চেঞ্জ হয়েছে আপনার, এই টুকটাক যা আছে ইনশাল্লাহ দেখেন, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, লাইটগুলো পাচ্ছেন অরিজিনাল।
অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ
আপনি নিবেন চালাবেন। আমরা দেখা গেছে গাড়িটা ডেলিভারি দেওয়ার আগে অবশ্যই আরেকটা জেনারেল সার্ভিস আপনাকে করে দেবো।
ভাই কয় টাকায় দিবেন?
আচ্ছা, এটার মূল্য রেখেছি সাড়ে আট লাখ টাকা, তবে তবে সেখানে আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে, কথা বলার কথা বলার সুযোগ আছে।
জি।
এটা ছাড়াও যারা অন্য গাড়ি কিনতে চান সেটার জন্য যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।